আল্লাহর ওলি হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। আমি তো খানায় কাবা তোয়াফ করলাম, হেরেমের পাশেই তো আমার তন্দ্রা লেগে গেল। আমি কি শুনলাম, এত হাজারে হাজারে মানুষ হাজি, কার হজ কবুল হয় না, মনে হয় আমি। ও ভাই জানেরা, আল্লাহর ওলিদের এটাই হলো নিদর্শন। নিজেকে তারা ওলি বলে জাহির করতে চায় না, তারা নিজেকে গোপন করে রাখে। সোনা যেমন লুকোনো থাকে, আল্লাহর ওলিরা নিজেকে নিজেকে গোপন করে নিজের আড়াল করে রাখে। সেটা আপনার আমার বুঝবার মতো ক্ষমতা নয়। চোখ থাকলেই বোঝা যায়, নতুবা বোঝা যায় না। যাদেরকে আল্লাহ অন্তরের চক্ষু দিয়েছেন তারাই বুঝতে পারেন। যদি বলেন কেমন, আল্লাহর ওলি হযরত নূহ হুজুর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশের বুকে ওয়াজে গেলেন। ফাঁকা মাঠের ময়দানে প্যান্ডেল, হাজার হাজার মানুষ সমাবেত হয়েছে। হঠাৎ আসমানে একটা মেঘ উঠে গেল, কালো আকারের মেঘ। মানুষেরা তন্মন পড়ে গেল, চিন্তায় জর্জরিত হয়ে গেল। এই ফাঁকা মরু ময়দানে যদি ঝড় তুমুল গতি বেগে ওঠে, প্যান্ডেল উড়ে যাবে, জলসা আর হবে না। আল্লাহর ওলির জুবান মোবারকের কথা তো আমরা শুনতে পাবো না। আল্লাহর ওলির জুবানের কথা যদি না পাই, তাহলে আমাদের আজকের এই মাহফিল বিদা হয়ে যাবে। আল্লাহর বান্দারা দুই চোখ ভরা পানি নিয়ে how how করে কাঁদতে কাঁদতে আল্লাহর ওলি হযরতে নূহ হুজুর কিবলা রাহমাতুল্লাহ আলাইহির কাছে এসে কাঁদতেছেন, আসসালামু আলাইকুম হুজুর। আল্লাহর ওলি বলল, বাবা কি হয়েছে, তোমাদের চোখে এমন করে পানি কেন বাবা? এইভাবে আমার কাছে এসে কাঁদতেছো, জলসা হবে, কোনো চিন্তা নাই, কোনো কিছু হয়েছে নাকি বাবা? আমি নজমুস সাদাত তোমাদের কাছে জানতে চাই, বলো বাবা এমন করে কেন কাঁদতেছো? কেউ কি তোমাদের বাধা দিল? কেউ কি তোমাদের উপরে আক্রমণ করলো? কোন কারণে তোমাদের চোখে পানি এসে গেল? আমি নজমুস সাদাতকে একবার বলো। আল্লাহর বান্দারা বললেন, হুজুর কেউ আমাদের মারে না, কেউ আমাদের উপরে কষ্ট দেয় না। ওগো আল্লাহর ওলি, হুজুর গো বেয়াদবি মাফ করুন, এই ফাঁকা ময়দানে আসমানে ঘন ঘটা মেঘ উঠে গিয়েছে হুজুর, এমনই একটা তুমুল ঝড়ের গতিবেগ যদি এসে যায়, আসমান থেকে যদি পানি বর্ষিত হয়ে যায়, আমাদের মাহফিল হবে না, আল্লাহর ওলি আমরা সব নিঃসহায় হয়ে যাব, আপনার জবান মোবারকের কথা আমরা শুনতে পাবো না। হাজারে হাজারে মানুষ সমবেত হয়ে গিয়েছে, আপনার জবান মোবারকের কথা শুনবে, তাদের অন্তরটাকে তারা পরিষ্কার করে নেবে, কেননা আল্লাহর ওলিদের কথা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যারা আল্লাহর হয়ে যায় আল্লাহ তাদের হয়ে যায়। আল্লাহর নবী বললেন মালাহুল মাওলা ফালাহুল কুল, যারা মাওলার হয়ে যায় আল্লাহ তাদের দুনিয়ার জন্য তামাম দুনিয়াকে তাদের তাবে বানিয়ে দেন। ওগো আল্লাহর ওলি হুজুর, আমাদের মাহফিল মনে হয় আর হবে না। হুজুর গো, আপনি যদি একটু বাইরে বেরিয়ে দেখেন, অন্ধকার আচ্ছন্ন হয়ে গিয়েছে, কালো ঘন ঘটা মেঘ আমাদের কাছে ঢেকে গিয়েছে, আসমানে প্রবল মেঘের হাওয়া বইতে শুরু করে দিয়েছে। ওগো আল্লাহর ওলি হুজুর, আপনার কাছে তাই আমরা ছুটে এসেছি হুজুর, আপনি যদি একটু আমাদের জন্য দোয়া করে দেন, আল্লাহ যেন আমাদের এই মাহফিলটাকে সুষ্ঠুভাবে পরিচালিত করার তৌফিক দেন। আল্লাহর ওলি কারা? এলহামে জানতে পারে। আমি মালিক দিনারের ঘটনা রেখে আপনাদের বোঝানোর জন্য কারা এরা। আনআমতা আলাইহিম, আল্লাহ তাদের উপরে এনাম দিয়েছে, কারা তারা? হুজুর বেরিয়ে দেখছে আসমানে ঘন ঘটা মেঘ। ও বাবা, চিন্তা করো না, আমি নজমুস সাহাদাত বলছি, আজকের মাহফিল আল্লাহ সুষ্ঠুভাবে পরিচালিত করবার তৌফিক দেবেন। জোরে বলেন, জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না? বিশ্বাস নাই, আমাদের মনে হবে না, হুজুর তো নাই। আল্লাহর কসম, আপনি যদি প্রমাণ নিতে চান, যদি আপনার বুকে দম থাকে, পীরের বিনা এজাজতে দাদা হুজুরের মাজারের ভিতরে রাত বারোটার পরে ঢুকে দেখেন, যদি আপনার বুকে দম থাকে, হয় হার্ট ফেল করবেন, আর নতুবা ভয়েতে আপনি ছুটে বেরিয়ে পালিয়ে আসবেন জান বাঁচানোর জন্য। আল্লাহর কসম, কসম খোদার করে বলতেছি, জানেন না আপনারা, এরা মরে না, এদের মৃত্যু বলো না, এরা ইন্তেকাল এক জায়গা থেকে অপর জায়গায় চলে গিয়েছে, তাদের নেক তাওয়াজ্জু এখনো ঘুরতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বললেন না?
ন হুজুর কেবলা লুঙ্গিটা খুলে খাদেমকে বলছে, বাবা এই লুঙ্গিটা ধুয়ে নিয়ে এসো তো, ভালো করে নিগড়ে তিনবার শুকনো করে নিগড়ে আমার কাছে নিয়ে এসো, আমি নজমুস সাদাত এই লুঙ্গিটা একটু রোদে শুকিয়ে নেব। সময়টা ছিল জোহরের পর থেকে আসরের আগে আগে। আল্লাহর ওলি লুঙ্গিটা খুলে যখন এনে দিয়েছেন, হুজুর লুঙ্গিটা একটু ঝেড়ে বলছে, আল্লাহ আমি নজমুস সাদাত এই লুঙ্গিটা শুকনো হলে মগরিবের নামাজ পড়বো, রোদে দিলাম। জোরে বলেন। একটা দুটো তিনটা ঝটকা মেরে আল্লাহর ওলি লুঙ্গিটা ফেলে দিলেন। কেতাবের ভিতরে এসেছে, অটোমেটিকলি আসমানের মেঘ সরে গেল, আসমান থেকে মেঘ আস্তে আস্তে করে হাওয়া দিয়ে সরে গেল, সূর্যের আলো উদয় হয়ে গেল। আল্লাহর ওলি নজমুস সাদাত হুজুরের লুঙ্গিটাও শুকনো হয়ে গেল। ও ভাইজানেরা, আল্লাহ এদেরকেই বলেছে আনআমাল্লাহু মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াস-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ এদেরকে ইনাম প্রাপ্ত বান্দা হিসাবে কবুল করেছেন। আল্লাহর দরবারে বললেন, আল্লাহ আমার লুঙ্গি শুকনো হলে মাগরিবের নামাজ আদা করব। আমার আল্লাহ বলে, বান্দা রে, তোর বলতে দেরি, আমি আল্লাহর দিতে দেরি হয় না। বান্দা তুমি যখন নামাজ পড়বে মাগরিবের নামাজ এই শুকনো ভিজা লুঙ্গি শুকনো করে আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নিয়ে আসমানের মেঘকে সরিয়ে দিয়ে আমি আল্লাহ আবার সূর্যের আলোকে উদয় করে দিলাম। জোরে বললেন না? আর একটু জোরে বলা যায় না? নারে তাকবীর। কার মাহফিল বুঝি? চল্লিশ বছর ধরে নামাজ পড়তেছেন, হজ করছেন, কাজ হয় না। ইমাম মালিক মনে মনে করলেন, মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি মনে মনে করলেন, মনে হয় এটা আমার, আমি হব, আর কেউ নয়। আল্লাহর ওলি হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি দ্বিতীয় রাতে আবার ঘুমোলেন। আল্লাহর ওলি হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহির চক্ষু দিয়ে পানি, আল্লাহ ও রব্বুল আলামিন, আমি মালিক দিনারের হজকে আপনি কবুল করলেন না, আমি মালিক দিনার কি আপনার দরবারে গুনাহগার, আমি মালিক দিনার এই হজ মুবারকে আমার হজকে কি আপনি কবুল করলেন না। চোখের পানি ফেলতে লাগলেন, ঘুম ধরে গেল।
ঘুমের অবস্থায় আল্লাহ খ্বাবের মাধ্যমে ইলহাম দ্বারা জানিয়ে দিলেন, এ আমার বান্দা মালিক দিনার, চোখের পানি ফেলিস না। এ আমার বান্দা মালিক দিনার, চোখের পানি ফেলিস না। আমি আল্লাহ তোমার হজ নয়, মুহাম্মদ বিন হারুন নামের একজন ছেলে, মুহাম্মদ বিন হারুন নামের একজন যুবকের হজ আমি আল্লাহ কবুল করি না। আর সমস্ত বান্দা বান্দির হজ মোবারককে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। এই মালিক দিনার রে, ওই বান্দা চল্লিশটা বছর ধরে খানায় কাবা তোয়াফ করতেছেন, আমি আল্লাহ ওর হজ মোবারককে কবুল করি না। খানায় কাবা তোয়াফ করলে, দোয়া চাইলে আল্লাহ নবী বলছেন কবুল হয়। হিজরে আসওয়াদে চুম্বন করলে, চুম্বন যদি না করতে পারেন দূর থেকে মুখে নিলে গুনাহ মাফ হয়। মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে আল্লাহ দরবারে নামাজের পরে হাত তুলে দোয়া চাইলে আল্লাহ কবুল করেন। হাতিমে কাবাতে গিয়ে আল্লাহ দরবারে দোয়া চাইলে কবুল হয়। কাবার গ্লাভ ধরে কাঁদলে আল্লাহ দোয়া কবুল করেন। চল্লিশ বছর কাঁদতেছেন, কবুল হয় না। সোহবাত, আমি আপনাদেরকে হাদিস থেকে বলছি, উঠে যাব, আয়াতের দিকে যাব, বুঝেন ভালো করে সোহবাত কি জিনিস। হযরতে মালিক দিনার পরের দিন উঠে পড়লেন, ফজরের নামাজ আদায় করলেন। আল্লাহর ওলি তো, নামাজ আদায় করে বেরিয়ে পড়লেন। কে জানো চারিদিকে ঘুরতেছেন, ওই ব্যক্তির একটু সন্ধান নেবেন। আহ ভাই, আজ তোমার তকদির ভালো, তুমি এই জায়গায় বসতে পেরেছো। আল্লাহর কসম, এই সময়টা, এই জায়গাটা আপনাকে আল্লাহ পাক এই দিকে তাকিয়ে তোমার জীবনের গুনাহগুলোকে মাফ করার জন্য ফারিস্তাকে নিযুক্ত করে রেখেছেন। জোরে বলি, জোরে বললেন না? ওয়াহাক্কাতহুমুল মালায়েকা, ফারিস্তা দাঁড়া দাঁড়া, ওই জায়গায় দাঁড়া। আমার নবী যে বলেছে, আমার নবী যে বলেছে, আরে আমার নবী বলেছে জান্নাতের বাগান, বান্দা জান্নাতের বাগানে ঢুকেছে, আমি আল্লাহ ওই বান্দাকে জাহান্নামী করতে পারি না। আমার বান্দার গুনাহ আছে, যাও দাঁড়াও, আমার বান্দাদের জন্য মাপ চাও, বান্দিদের জন্য মাপ চাও, আমি আল্লাহ তোদের দোয়াকে কবুল করে বান্দা বান্দির জীবনের গুনাহকে মাফ করে আমি আল্লাহ যে আমার জান্নাতে দেব, তাই তোমরা যাও। জোরে বলেন, জোরে বললেন না? এ জায়গার কি গুরুত্ব জানেন না? শুধু এই জায়গার কথা যদি বলি তো সময় চলে যাবে। কি নিয়ামত আজকের এই সময় যতক্ষণ বসবেন, আল্লাহর কসম নবীর হাদিস মিথ্যা নয়।
নবীর হাদিস মিথ্যা নয়, কিন্তু আমরা মনে করি এটা কোনো আমাদের কাছে ব্যাপার নয়, এরকম অনেক বাগান হচ্ছে। ভাই, তোমার এই ধারণাটা পাল্টাও, তোমার এই মস্তিষ্কটাকে পাল্টাও, এই ব্রেনটাকে একটু ভালো করে ওয়াশ করো, তোমার মনের চিন্তা দূর করো। কোন জায়গায় বসেছো সেই জায়গা এখনো তুমি চিনলে না, কি করে চিনবি? আল্লাহ পাক তোমাকে তার জন্য নিদর্শন দিয়েছেন, তোমাকে আল্লাহ চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে গোটা দুনিয়া দেখতেছো। একবার বলতে পারবে এই চোখ দিয়ে তুমি তোমার কপালটা দেখতে পাও? কথা বলেন, কোন বান্দাকে বলতে পারবেন যে আমি আমার কপাল দেখতে পাই আয়নায় ছাড়া? এই আয়না কি এই ভিতরে আছে, যেটা আল্লাহর ওলিরা করে থাকেন। আল্লাহর ওলি হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি মক্কার অলিগলিতে খুঁজলেন, কোথাও পেলেন না। হাজিদেরকে ধরে ধরে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর বান্দারা, হাজিরা, মুহাম্মদ বিন হারুন নামের একটি ছেলেকে, আল্লাহর বান্দাকে কি দেখেছো? ও ভাইজানেরা, প্রত্যেকটি মানুষকে বাগজাকে দেখতে পায়, ধরে ধরে জিজ্ঞাসা করে। একদল মানুষ বললেন, কে বাবা? তবে আপনাকে চিনি না, আপনার নাম কি? বলে, আমার নাম হলো হযরতে মালিক ইবনে দিনার, আমি মালিক দিনার। আল্লাহর বান্দা হাজী সাহেব বলতেছেন, হাজিরা, ওরে আল্লাহর বান্দা মালিক দিনার, মুহাম্মদ বিন হারুনকে কি তালাশ করছো? বলে খাও, তুমি এই জায়গায় পাবে না, এই জায়গায় তাকে খুঁজলে পাবে না। যদি পেতে চাও এই মক্কার মরুভূমির ময়দানে ফাঁকা জায়গায় তন্ন তন্ন করে খোঁজো, নিশ্চয়ই মালিক দিনারকে তুমি দেখতে পেয়ে যাবে। ও রাতের অন্ধকারে মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে। চল্লিশটা বছর আমরা দেখি মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতে, চক্ষু দিয়ে পানি গড়িয়ে বেয়ে বেয়ে গাল বেয়ে চোখের গোড়া পর্যন্ত ঘা হয়ে গিয়েছে। ওরে মালিক দিনার, যদি তাকে পেতে চাও একটু ওই মরু ময়দানে ফাঁকা জায়গায় তালাশ করো। ও ভাইজানেরা, মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি বেরিয়ে গেলেন। আমি আপনাদেরকে সোহবাত বোঝানোর জন্য ঘটনা টেনে এনেছি বোঝবার জন্য। মালিক দিনার গিয়ে দেখে মরুভূমির ময়দানে একটা গাছ, এই গাছের নিচে একজন ব্যক্তি নামাজে দাঁড়ানো। দূর থেকে দেখে তার ডান হাতটা নেই, পায়ের থেকে একেবারে এখান থেকে একটা রশ্মি ঝুলানো জিঞ্জির মতো। আহ, আল্লাহর বান্দা নামাজি, নামাজ শেষ হয়ে গিয়েছে। আল্লাহর ওলি হযরত মালিক দিনার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ বিন হারুন, ইয়া আখি মুহাম্মদ বিন হারুন। সালামের জবাব এলো, ওয়া আলাইকুম আসসালাম ইয়া মালিক দিনার। ইনিও মালিক দিনারকে চিনেন, মালিক দিনারও থেকে পরিচয় পাওয়ার পরে তিনিও তাকে সালাম দিয়ে ইয়া মুহাম্মদ বিন হারুন বললেন, তিনিও জানতে পারলেন। এখানে একটা উজ্জ্বল হয়ে গিয়েছে। মুহাম্মদ বিন হারুন সালাম দিয়ে জবাব দিয়ে বলছেন, ইয়া মালিক দিনার, মুহাম্মদ বিন হারুনকে দেখবার ক্ষমতা কে দিয়েছে? কথা বলেন না তো নামাজি চোখ বন্ধ করে, চোখে ঘা হয়ে গেছে, চোখ ঝানি পড়ে গেছে, চোখ বন্ধ হয়ে গেছে। মালিক দিনার কে এই মুহাম্মদ বিন হারুন সালাম দিয়ে বলছে, ইয়া মালিক দিনার। সোহবাত ওলিদের দেখেন তার ক্ষমতা কত, অথচ তার চল্লিশ বছরের ইবাদত আল্লাহ কবুল করে না, চল্লিশ বছরের ইবাদত কবুল হয় না, কিন্তু এরপরে কবুল হবে। সেই কথাটা বোঝাবার জন্য আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন, এই চার শ্রেণীর দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। জোরে বলেন। সূরা ফাতিহা আল্লাহ এজন্যই বললেন, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যারা আমার এনাম প্রাপ্ত, আমি আল্লাহ তাদের উপরে এনাম দিয়েছি, পুরস্কার দিয়েছি, খুশি হয়েছি, তারা চাইলেই আমি আল্লাহ কবুল করি, আমি আল্লাহ তাদের হাতকে কখনো ফিরাতে পারি না। জোরে বলেন, জোরে বলা গেল না? মুহাম্মদ বিন হারুন বললেন, মালিক দিনার বলে আমাকে চিনলেন কি করে? মুহাম্মদ বিন হারুন বলছেন, এ আল্লাহর ওলি মালিক দিনার, আজকে নয় চল্লিশটা বছর ধরে আমি খানায় কাবা তাওয়াফ করি, উকুফে আরাফা, মিনা, মুজদালিফা, রাতের অন্ধকারে মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করে দোয়া করি। ওগো মালিক দিনার, হুজুর বেয়াদবি মাফ করুন, আমি আপনাকে চিনবার ক্ষমতা পেয়েছি, কিন্তু ভাই মনে দুঃখ নেবেন না, চল্লিশ বছর কেঁদেছি, আমার দোয়া আল্লাহ দরবারে কবুল হয় না। মালিক দিনার চমকে গেলেন, ও ভাই মুহাম্মদ বিন হারুন, কি কথা শোনালে ভাই, চল্লিশ বছর কাঁদতেছ। ওগো আল্লাহর ওলি মালিক দিনার, শুধু আপনি নয়, আজকে চল্লিশ বছর হয়ে গেল, এমন কোনদিন যায় না আল্লাহর আবেদ বান্দা আমি মোহাম্মদ বিন হারুনকে দুঃখের সংবাদ দেয় না। সমস্ত হাজির হজ কবুল হয়, আমি মোহাম্মদ বিন হারুনের হজ কবুল হয় না। সমস্ত হাজির হজ কবুল হয়, আমি মোহাম্মদ বিন হারুনের হজ কবুল হয় না। ওগো আল্লাহর ওলি হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর, বেআদাবি মাফ করুন, বেআদাবি ক্ষমা করুন। আজ চল্লিশটা বছর হয়ে গেল, আমার হজ কবুল হলো না, আমার মাকামে ইব্রাহিমে দাঁড়ানোটাও আল্লাহর দরবারে কবুল হলো না। আমি যে আল্লাহর দরবারে নিজের জীবনের জন্য গোনার জন্য মাফি চাইলাম, আমি আল্লাহর দরবারে নিজের থেকে নিজেকে আল্লাহর দরবারে সরবত করে দিলাম, আমার আল্লাহর দরবারে এত কাকুতি মিনতি করলাম, গুনার জন্য চোখের পানি ফেললাম, আমার আল্লাহ আবার দোয়াকে কবুল করলো না। প্রত্যেক বছরই একজন করে আবেদ আছে, প্রত্যেক বছরই একজন করে আল্লাহর নেক বান্দারা আমি মুহাম্মদ বিন হারুনকে খুঁজে খুঁজে বলে যায়, এই মুহাম্মদ বিন হারুন তোমার হজ কবুল হয় না, আমি ওই বান্দাদেরকে ছাড়ি না। ওগো আল্লাহর ওলি, আপনি যখন আমার হজ কবুল হয় না, এই দোয়া আপনি আমার জন্য করুন। ওগো মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি হুজুর শুনে নেন, আল্লাহর ওলিরা বারবার দোয়া চায়, আল্লাহ তাদের দোয়াকে ফিরিয়ে দেন। আল্লাহ আমি মুহাম্মদ বিন হারুনকে কবুল করলেন না, আজ আমার ঈমানে বিশ্বাস আমি মুহাম্মদ বিন হারুনের, আপনি আল্লাহর ওলি, আপনি মালিক দিনার রাহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর দরবারে দোয়া চাইলে পরে আপনার দোয়াটা আল্লাহ কবুল করে নেবে। আমার আশা আপনি একটু আমার জন্য দোয়া চাইবেন। কি হয়েছে সব ঘটনা তিনি বললেন। আমার অপরাধ, আমার জন্ম দুঃখীরি গর্ভধারিণী মাকে অতিরিক্তভাবে জুলুম শাসন করেছি, তখন আমার নেশাগ্রস্ত ছিল, এমনকি প্রহার করতে করতে জ্বলন্ত আগুনে ফেলে আমি পুড়িয়ে মেরে ফেলেছি। পরের দিন আমার জ্ঞান যখন এসে গেল, বন্ধুদের সোহবাতে পড়ে আমার জীবনকে ব্যর্থতায় দিয়ে সকালে উঠে আমার যখন জ্ঞান এসে গেল, আমি দেখলাম কি সর্বনাশ করলাম। আমার বিবি আমার আখলাকে ছুটে চলে গেল, আমার সম্পদকে দান করে দিয়ে আজ চল্লিশটা বছর আমি এই জায়গায় সামারকান্দ থেকে এই মক্কা শরীফে কষ্ট করে এসে কাঁদতেছি। আমার এই খবরটা জানার পরে আমার ডান হাতটা কেটে ফেলে দিয়েছি, এই পায়ের সঙ্গে গলার সঙ্গে জিঞ্জির দিয়ে পাটাকে বেঁধে নিজেকে নিজের শাস্তি দিচ্ছি। আল্লাহর কসম চল্লিশ বছর হয়ে গেল, আমার এই শাস্তি এখনো আল্লাহর দরবার থেকে ক্ষমার কোনো খবর পেলাম না। চল্লিশ বছর মাকে অপরাধ করার জন্য, এখানে মায়ের অপরাধটাকে আমি উচ্চ রেখে আপনাদের বোঝাচ্ছি। বলেন, এক অপরাধে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো, এক অপরাধে আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো, সামান্য একটা অপরাধের কারণে। এক অপরাধ হুকুম অমান্য করা। আমি আপনি যদি দেখি আমরা সারা জীবনে কতবার অপরাধ করেছি, হ্যাঁ কথা বলেন কতবার, কোনো সীমা নাই, লা তাদাদ, এর কোনো সীমা সংখ্যা নাই, এত অন্যায় করেছি, কিন্তু অন্যায়ের পরে আমরা আল্লাহর